Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তবে যাই হোক, তোমরা সবাই কেমন আছো? অনেকের প্রশ্নের উত্তর দেওয়ার বাকি ছিল। অ্যাকচুয়ালি অনেকেই প্রশ্ন অনেক কিছু করে, তো সেই প্রশ্নের উত্তরগুলো আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিতে চাই। তো যাই হোক, আজকাল কি হয়েছে, কাউকে তো আর এত প্রশ্নের উত্তর দেওয়া যায় না কমেন্টে লিখলে। তবে যাই হোক, অনেকে জিজ্ঞেস করো, আমি যখন স্যাড ভিডিও কতগুলো দিই, তখন অনেকে জিজ্ঞেস করো, "কি হয়েছে দিদিভাই, তুমি কি অন্যের উপর রাগ করে আছো?" একদম না, আমি কেন রাগ করবো অন্যের উপর? অ্যাকচুয়ালি আমি ভিডিও দেই, স্যাড ভিডিও যখন দেই, তোমরা এটা ভেবে নিও না যে হয়তো আমার দুঃখ হয়েছে তাই আর কি স্যাড ভিডিও দিচ্ছি। কিন্তু আমি অনেকেরই অনেক প্রবলেম দেখতে পাই, কিংবা এরকম আশেপাশে হোক বা যাই হোক, আমাদের ফ্রেন্ডের মধ্যেই হোক, যাই হোক, যেটাই হোক, মানে অনেকের আমি দেখতে পাই অনেক কিছু দুঃখ, তাই আর কি ভাবি কি এই ভিডিওটা করলে হয়তো ওর, মানে ওর সঙ্গে মিলে যাবে, তাই আর কি ভিডিওটা দিলে ওর ভালো লাগবে বা শেয়ার করে দেবে। তাই আর কি আমরা কখনো কখনো সব সময় একই রকম ভিডিও দিতে থাকলে সেটা মানে ভাইরাল হবে যে সেরকম কোনো কথা নয়, একটু আলাদা রকমের ভিডিও মধ্যে মধ্যে দিতে হয়। যেরকম আমি কমেডি ভিডিওটা বেছে নিয়েছি, কিন্তু হলেও মধ্যে মধ্যে আমি একটু গানও দিই, গানের ভিডিও করি, কিংবা ধরো গানের মধ্যেও ধরো কতগুলো দুঃখের ভিডিও আছে সেগুলোও দেই। তো যাই হোক, আর অনেকে বলে আমি খুব রোগা, খুব রোগা। যাই হোক, সেটাও কিন্তু ভগবানের দেওয়া দান। দেখো, আজকে আমি রোগা, আমি যে না খেয়ে আছি সেরকম কোনো কথা নয়, কিন্তু আমি যতটুকু খাই হয়তো মোটা মানুষ তার থেকে কম খায়। কারণ আমি মানে অনেক মোটা মানুষ, মানে মোটা মোটা মানুষগুলো বলে যে আমি এত মোটা হয়ে যাচ্ছি, আমি ডায়েটিং করছি, কিংবা যতই ডায়েটিং করুক না কেন ওরা ওদের যেটা ধাস সেটাই থাকবে। আর ভগবান যাকে যেরকম মানে বানায় সে সেরকমই সুন্দর আমার কাছে। কেউ যদি কালো হয় তাকে আমরা নিন্দা করতে পারি না, কারণ সেটাও ভগবানের দেওয়া দান। আর কেউ যদি রোগা হয়, কেউ যদি মোটা হয়, সেটাও কিন্তু ভগবানের দেওয়া দান। অনেক মোটা মানুষ সারাদিন না খেয়েও থাকে, তবু দেখবে ওদের চেহারার কোনো মানে একটু ডিফারেন্স নেই যে ওরা মানে না খেয়ে আছে। কিন্তু আমি যদি একবেলা না খাই, তবে দেখবে মনে হয় কি আমি দুদিন না খেয়ে আছি। তো সেরকমই কথা আর কি। আর অনেকে এটাও বলে যে ভিডিও করলে নাকি চেহারা সুন্দর হতে হয়, তাহলে অনেকে দেখে। সেটা ভুল কথা, কারণ সেটা ভুল আমি কেন বলবো? কারণটা হলো, যদি তোমার নিজের ক্রেডিট কিছু না থাকে, তাহলে ভিডিওতে ভাইরাল হতে কখনো পারবে না। আজকে তুমি লিপসিং, আমরা কমেডি ভিডিও করি, কমেডি ভিডিওতে যদি আমাদের লিপসিংটা না মিলে, তাহলে কিন্তু অনেকে কিন্তু লিপসিং দেখে। আবার অনেকে ভাবে, "মা গো, চেহারাটা কিরকম জানি", ওরকম ধরনের কথা, বুঝেছো? তো যাই হোক, আমার কথার মধ্যে একটু হাসির কথাও শুনবে, কারণ এখানে একটু কমেডি ভিডিও করলেও ভালো লাগবে, যেহেতু আমি কমেডি নিয়ে আছি। তারপরে অনেকে বলবে, এর তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তাই আর কি ভিডিও করতে নিয়ে বসে যায়। আজকাল ডিজিটাল জামানা ভাই, সব কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে। তোমরা কেন ভাবো এটা যে ওর কাজ নেই কিংবা আমি অনেক ব্যস্ত থাকি, আমার তো ভিডিও করার সময়ই নেই, সেসব কথা তোমরা কেন ভাবো? সেসব ভাববে না কখনো। কারণ দেখো, সময় তো আমার কাছেও নেই। কারণ আমার দেখো দুটো বাচ্চা আছে, ওদেরকে স্কুল দেওয়া, স্কুলে টিফিন করে দেওয়া, যেহেতু ওদের 7টার সঙ্গে সঙ্গে স্কুল, ঠিক আছে, 7টার সময় ওদেরকে ঘর থেকে বের করতে হবে, মানে খাওয়া, মানে সকালের খাবারটা খাইয়ে দিয়ে টিফিন টিফিন রেডি করে দিয়ে ওদেরকে রেডি করে দিয়ে, যেহেতু ওরা ছোটো ছোটো বাচ্চা, তোমরা দেখোই আমার সঙ্গে সবসময় ফটো বা ভিডিওতে, হ্যাঁ, ওরা ছোটো ছোটো, ওরা নিজে কিছু করতে পারে না, ওদেরকে করে দিতে হয়। তবে তোমরা সেটা কেন ভাবো? আজকে দেখো আমার যেটা ফেসবুকের professional mode on করার পর থেকে আমার মাথার, মানে আমার মাথার যেটা মাইন্ড সেটাও চেঞ্জ হয়ে গেছে। কারণ আগে আমি একটা ফটো ছাড়তে কিংবা একটা ভিডিও করতে খুব লজ্জা পেতাম, জানো তো। কিন্তু এখন আমার এরকম হয়েছে, অনেকে আবার বলে ভিডিও একটা নেশা। দেখো, নেশা বলতে কোনো কিছু নয়। আর কোনো এইটার মধ্যে কোনো একটা professional mode on করা মানে তুমি কাজ করতেই হবে। এবার তোমাকে ফেসবুক, ইউটিউব তোমাকে যেটা যেটা করতে দিবে সেই রুল অনুযায়ী মেনে নিতে হবে। তোমার যেরকম স্কুলের মধ্যে আমি আগেও একবার ভিডিও একটা দিয়েছিলাম, স্কুলের মধ্যে যেরকম একটা রুল রয়েছে, যেরকম 7টার সময় আমার মেঘা ঋত্বিকের স্কুল, ওদেরকে 7টার সময় পাঠাতে হবে, ঠিক আছে? যেটা টাইমলি ওদের ছুটি হবে সেই টাইমেই ছুটি হবে, লেট করে না। তো আমাদের ফেসবুকেও সেরকম কতগুলো রুল রয়েছে, যেরকম আমার টাইমটা হলো 11:30টার সময় একটা রিল ছাড়ার, তো 11:30টার সময় ছাড়তে হবে। আর টাইম দিয়ে দেয় ফেসবুক, একটা টাইম দিয়ে দেয়, প্লাস যেটা লাইভ করতে দেয় সপ্তাহে একদিন, তো ওই জিনিসটাও কিন্তু অনেকে জানে না। ওই দিন আমার বাড়িতে একজন এসেছিল, অনেকেই তো ভিডিও করে দেয়, আমি কিন্তু ভিডিও করি না। তবে আমার ফেসবুকের মধ্যে অনেক বন্ধুরা রয়েছে, আমাকে জিজ্ঞেস করে যে, "দিদিভাই, এটা কী করলে ভালো হবে, ওটা কী করলে?" মেসেঞ্জারে গিয়ে জিজ্ঞেস করে। ঠিক আছে, মেসেঞ্জারে যারা ভালোভাবে জিজ্ঞেস করো তারা তো ভালোই। আর তো মেসেঞ্জারে তো বলে লাভ নেই, কতগুলো মানুষ এরকম এরকম মেসেজ করে যাদেরকে ব্লক করতে বাধ্য। অনেকে কী করে ফেসবুক থেকে ব্লক করে দেয়। তোমরা আরেকটা জিনিস, ফেসবুক থেকে কিন্তু ব্লক করবে না। ফেসবুক থেকে ব্লক করলে তোমাদের ফলোয়ার্সটা কমে যাবে। তাই আর কি মেসেঞ্জার থেকে গিয়ে ব্লক করে দেবে যারা তোমাদেরকে ডিস্টার্ব করে। 2 নম্বরে, তোমার লাইভ যখন করতে দেয়, তোমরা প্রফেশনাল মোড যেখানে আছে প্রফেশনালটা, সেখানে গিয়ে ক্লিক করে সি অলে গিয়ে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের চলে আসবে। আমি স্ক্রিনশটে দিয়ে দিতাম, কিন্তু সেই জিনিসটা আমি করতে পারি না। এখনও আমি অনেক কিছু শেখার বাকি রয়েছে। আমিও তো নতুন বলো, তবুও আমি নতুন যদিও আমি অনেক কিছু শিখেছি অন্যের ভিডিও দেখে। তোমরাও অন্যের ভিডিও একটু দেখার চেষ্টা করবে। আর ব্লগ ভিডিওটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর মিনি ব্লগটা তো দেবেই, সঙ্গে কিন্তু ব্লগ ভিডিও সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করবে। কারণ সেটা দিলে কি হয়, মানে প্রোফাইলের একটা গ্রোথ আছে না, এঙ্গেজমেন্টটা তো বাড়ে তোমার লাইভে গিয়ে যদি রিপ্লাই কমেন্ট করো, কিংবা কারোর যদি ভিডিওতে গিয়ে রিপ্লাই কমেন্ট করো। অনেকেই বলে, ভিডিওতে দেখলাম আর কি, অনেকেই বলে যে রিপ্লাই কমেন্ট যদি 10-15টা করি, তারপর আমার ব্লক খেয়ে যায়। তো রিপ্লাই কমেন্ট এত করতে কে বলেছে? এত করবে না। সবার ভিডিওতে যাও, সবার ব্লগ ভিডিও দেখো, কমেন্টে গিয়া রিপ্লাই কমেন্ট দুটো তিনটা করো, তাহলে দেখবে এমনিই তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। তো যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু ব্লগ ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এগুলো জিনিস একটু খেয়াল রেখো। আর অনেকেই জিজ্ঞেস করো যে তোমার নাম কি, আসল নাম অংশিকা? অ্যাকচুয়ালি আমার ফেসবুক নাম অংশিকা, আর আমার Ruma vlog কিন্তু ইউটিউবে, ঠিক আছে? আসল নাম আমার কিন্তু রুমাই, ঠিক আছে? তাই আর কি আমি blog video start করার আগে আমি যেই নামটা বলি সেটাই কিন্তু আমার আসল নাম। তবে আমি কমেন্টের রিপ্লাইটা সেইভাবে আমি দিতে চাই না, কারণ কমেন্টের রিপ্লাই যদি দিতেই থাকি, দিতেই থাকি, তাহলে কমেন্ট বাড়তে থাকবে। সেরকম আমাদের কোনো রুলস নেই। আর যেটা রুলস সেই অনুযায়ী চলতে হবে, না হলে কিন্তু ফেসবুক দেখবে না। আর একটা কথা, ফেসবুকের মতো যদি আমরা কাজ না করি, সবাই ভাবে, "বাহ, ভিডিও করছে, ওর তো কি জানি খুশির দিন।" আমরা যদি কাজে লেগে পড়েছি, ফেসবুক একটা কাজ হিসেবে ধরে নিয়েছি, তাহলে সেটা কাজ হিসেবেই আমাদেরকে করতে হবে, ঠিক আছে? এই যে দেখো, তোমাদেরকে আজকে দেখাই, এই যে গুগল পিনটা, এই গুগল পিনটা কিন্তু আমার মুখটা দেখে দেয়নি। অনেকে বলে না, তুমি এত রোগা, চেহারা সুন্দর নয়, সেটা এই গুগল পিনটা কিন্তু আমার চেহারা দেখে দেয়নি, ইউটিউব আমাকে আমার কাজ দেখে দিয়েছে, ঠিক আছে? কাজটা সুন্দরভাবে করো, দেখবে জীবনে এমনিই এগোতে পারবে। তো আজকের জন্য অনেক কিছু বলে নিলাম তোমাদেরকে। সবাইকে, সবাই ভালোভাবে কাজ করো, কাজ করে যাও। ধন্যবাদ।